হ্যালো দর্শক, আমি রাজা আহমেদ। আজকে আবারও চলে আসলাম অসমাপ্ত ভালোবাসার দ্বিতীয় পর্ব নিয়ে। চলুন আজকে আর কথা না বাড়িয়ে, বলেছিল সাকিবের সাথে আর যেন কথা না বলে, কিন্তু স্বর্ণা সেই কথা অমান্য করে সাকিবের সাথে আবারও কথা বলে আর জানায় তার ভাই খুব খারাপ, এরপর যদি তোমাকে আর আমাকে একসাথে দেখে তাহলে সে তোমাকে জানে মেরে দিবে, সেই হুমকি দেয়। আমি এটা কিছুতেই মানতে পারবো না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি সাকিব। তুমি আমাকে ভুলে যাও। আর হ্যাঁ, হয়তোবা আমি তোমাকে সারা জীবনের জন্য পাবো না, কিন্তু দেখতে তো পাবো। কিন্তু সাকিবে কথাগুলো মানতে পারে না। ও জানায়, এগুলো তুমি কি বলতেছো, এত সহজেই সব কিছু ভোলা যায়? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি স্বর্ণা। কিন্তু স্বর্ণা কথাগুলো শুনতেই চায় না। স্বর্ণা জানায়, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বলেই স্বর্ণা চলে যায়। আর সাকিব বলে, স্বর্ণা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কিন্তু স্বর্ণা কোনো সাড়াই দেয় না, চলে যায় সে তার মতন। পরের দৃশ্যেই আমরা দেখতে পাই সাকিব আর মিশা একই ফ্রেমে। মিশা সাকিবকে জানায়, শোন ছোট ভাই, স্বর্ণার তো অনেক বড় ঘরে বিয়ে ঠিক করে ফেলছি, ধুমধাম করে ওর বিয়ে দেব। ছেলের কোটি কোটি টাকার ব্যবসা, ছেলের বাবা হাজার কোটি টাকার মালিক। তোকে একটা দায়িত্ব দিতে চাই, পারবি না তুই? শোন, দায়িত্বটা হলো ওর পুরো বিয়ের দায়িত্বটা তোকে নিতে হবে। কি পারবি তো? সাকিব কিছু ভেবে পায় না আর সে জানিয়ে দেয়, আচ্ছা ঠিক আছে, পারবো। মিশা জানায়, তোর কথা আমার খুব ভালো লাগছে, ঠিক আছে তাহলে কাজে লেগে পড়। এই বলে মিশা তার বোনের বিয়ের জন্য কেনাকাটা করতে শহরে চলে যায়। আর সাকিব কিছু ভেবে না পেয়ে এক দৌড়ে চলে যায় স্বর্ণার বাড়িতে। বাড়িতে ঢুকেই স্বর্ণা স্বর্ণা বলে চিৎকার করতে থাকে সাকিব। এদিকে স্বর্ণা সাকিবের কথা শুনেই খুব খুশি হয়ে দৌড়ে সাকিবের দিকে চলে আসে। সাকিব জানায়, কি ব্যাপার স্বর্ণা, কালকেই নাকি তোমার গায়ে হলুদ আর পরশু বিয়ে? রাস্তায় তোমার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে বলল কালকে তোমার গায়ে হলুদ আর পরশু দিন নাকি বিয়ে। সে বলল তোমার বিয়ের সম্পূর্ণ আয়োজন নাকি আমাকেই করতে হবে। স্বর্ণা বলে, কি বলো, আরে না, আমার বিয়ে আর তুমি এখানের দায়িত্ব নিবা, এটা কেমন দেখা যায়?
সাকিব জানায়, ওহো বুঝতে পেরেছি, তুমিও টাকা লোভে পড়ে গেছো তাই না? আমার সাথে এরকম ভালোবাসার নাটকটা করা তোমার একদমই উচিত হয়নি। আমি আসবো তোমার বিয়েতে। দ্বিতীয় পর্বটি এখানেই শেষ। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।